আজকে আমরা চলে এসেছি ভগবানপুর মেলা দ্বিতীয় ভিডিও নিয়ে। আজকে চব্বিশে ডিসেম্বর মেলার উদ্বোধন।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
তো আমাদের এখানে বাজকুল মেলা হচ্ছে এক জায়গায়, তাই জন্য দোকান সমস্ত আসতে পারেনি। এই মাঝখানটা একটা স্ক্রিন বসবে, বাকি গেট পুরো রেডি, এটা দিয়ে উঠতে হবে।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
চলো মেলায় কী কী দোকান বসেছে দেখি চলো।
তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আমাদের এই মেলা ডক্টর বিধানচন্দ্র রায়ের উদ্দেশ্যেই করা হয়, তাই আমাদের মেলার নাম ডক্টর বিধানচন্দ্র রায় গ্রামীণ কৃষি মেলা।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
তো এখনও সমস্ত দোকান আসেনি বাজকুল মেলার জন্য। তো আজকে বাজকুল মেলার শেষ, তো ওখানে শেষ হলে আজ রাতের মধ্যে এখানে সমস্ত দোকান চলে আসবে, তখন পুরো মাটি দোকানে ভর্তি হয়ে যাবে।
হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আমাদের কৃষি মেলা মূলত শীতের বস্ত্র, বিভিন্ন ধরনের কম্বল, সোয়েটার এবং বিভিন্ন ধরনের শীতের যাবতীয় সরঞ্জাম এই মেলাতে পাওয়া যায়। এছাড়া বিভিন্ন ধরনের রাইড, যেগুলো ছোট এবং বড় সবাই ভালোবাসে, সেই সব রাইড এখানে আছে, যেমন ব্রেক ড্যান্স, নাগরদোলা, ড্রাগন, এছাড়া পুকুরে বোটিং করা এবং ছোটো ছোটো ছেলেদের জন্যেও বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। অনেক কিছুই আছে, আপনারা মেলাটায় আসুন এবং দেখে যান কী কী আছে। এছাড়া ছোটো ছেলেমেয়েদের জন্য রয়েছে modern children park, Mickey Mouse এবং প্লেনের ব্যবস্থা।
কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ।
বিভিন্ন ধরনের গাড়িও আছে যেগুলোতে বসবে তারা, ব্যাটারি চালিত গাড়িও আছে, অনেক কিছুই আছে, আপনারা এলেই দেখতে পাবেন।
কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
এই রোয়ের দুই ধারে দোকানগুলি সমস্ত খালি আছে, কারণ এই সমস্ত দোকানেই শীতপ্রধান সব বস্ত্র, কম্বল সমস্ত দোকান বসবে, যেগুলি বাজকুল মেলা থেকে আজকে রাতেই পৌঁছে যাবে। তো আমরা পরের ভিডিওতে অবশ্যই দেখাবো সেগুলো।
তো এবারে আমাদের মেলার যে দুটো মঞ্চ, একটা মঞ্চ হচ্ছে মনোজ মিত্র মঞ্চ এবং মেন মঞ্চ যেটা, সেখানে হচ্ছে যে রতন টাটাজির নাম করে মঞ্চটা হবে।
মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যা চাই।
চণ্ডীপুর বিধানসভার বিধায়ক সোহম চক্রবর্তী, তিনি একজন চলচ্চিত্র অভিনেতাও, তিনি আজকে আমাদের মেলার উদ্বোধন করবেন রাতে। চলো।
শুরু হবে আজকের আমাদের উদ্বোধনী অনুষ্ঠান। আমাদের মধ্যে আসবেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি মাননীয় উত্তম বারিক মহাশয়। আমাদের মধ্যে আছেন রবীন্দ্রচন্দ্র মণ্ডল মহাশয়। আমাদের মধ্যে থাকবেন ভগবানপুর থানা ওসি সাহেব। আমাদের মধ্যে থাকবেন ব্লকের স্বাস্থ্য আধিকারিক। আমাদের মধ্যে থাকবেন ভগবানপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়।
উপস্থিত থাকবেন ভগবানপুর হাই স্কুলের সেক্রেটারি শ্রী দুর্গা মহাশয়, আমাদের এই মেলার সভাপতি সহ সমস্ত সদস্যবৃন্দ, আপনাদের সহযোগিতায় সহানুভূতিতে এই মেলা প্রাঙ্গণ ভরে উঠুক এক আনন্দ উৎসবে। বিগত বছরগুলো যেভাবে আপনারা এই মেলাকে ভালোবেসে এসেছেন, সেভাবে ক্ষমাচক্ষু দৃষ্টিতে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা আশা করব আপনাদের সহযোগিতা। ঢাকের তালে মহিলা ঢাকিদের নিয়ে একটি প্রসেশন শুরু হয়েছে। খুব নতুনভাবে এই মহিলা ঢাকিদের দ্বারা এই প্রদর্শনী।
বাজারে বাজা বাজা খোল বাজা, মেতেছে আজ বৃন্দাবন। এলো রে এলো কৃষ্ণ এলো, জিতেছে সবার মন। ছড়ালো প্রেম সে প্রাণে জীবনে, বল রে বল হরি বল। জয় গোবিন্দ জয় গোপাল, জয় গোবিন্দ জয় গোপাল।
বাতাস বহে মরি মরি আর বেঁধে রেখো।